India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখা যাবে আজকের দিনে নিফটি প্রায় 2%-এর কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। নিফটি 429 পয়েন্ট ওপরে উঠে ক্লোজিং দিয়েছে, বলতে পারেন 22,828-এ ক্লোজিং দিয়েছে। তা আজকের দিনে নিফটি কিন্তু ভালো পারফরমেন্স করেছে। ভালো পারফরমেন্স করার পিছনে কারণ কিন্তু আমরা জানি, যেখানে গতকাল সারা ওয়ার্ল্ড সেলিব্রেট করছিল। কিসের জন্য সারা ওয়ার্ল্ড সেলিব্রেট করার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের 90 ডেজের যে রেসিপ্রোকাল ট্যারিফের যে পজ, সেই পজ। তো যার সারা ওয়ার্ল্ড যেরকমভাবে সেলিব্রেট করছিল সেই তুলনায় দেখলে দেখাবে আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু সেরকমভাবে সেলিব্রেট করেনি। যেখানে যেদিন এই পজের কথা পাওয়া গেছিলো সেদিনকে গিফট নিফটি কিন্তু 23,000-এর ওপরে চলে গেছিলো। ডাউ বলুন, ন্যাসড্যাক বলুন, ব্যাপক ভালো পারফরমেন্স দেখিয়েছিল। ইউরোপের মার্কেটও কিন্তু 4.5%, 5% এরকম একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যদিও বা দুটো একটা বিক্ষিপ্ত ঘটনা কন্টিনিউয়াসলি পাওয়া যাচ্ছে। তো আজকের দিনে আরও একটা বলতে পারেন খারাপ নিউজই পাওয়া যাচ্ছে, যার জন্যে আমাদের মার্কেট হয়তো এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাতো, হয়তো 2.5-3% আমাদের মার্কেটও যেত, কিন্তু যে নিউজটা পাওয়া যাচ্ছে খারাপ নিউজটা, সেটাই কিন্তু আমাদের মার্কেটকে উঠতে বাধা সৃষ্টি করেছে বলতে পারেন। যেখানে চায়না কিন্তু ইউএসকে ছেড়ে দেওয়ার পাত্র নয়, লড়াই চলছে নাম্বার 1 এবং নাম্বার 2 ইকোনমির মধ্যে। নাম্বার 1 ইকোনমি ইউএসের ইকোনমি এবং নাম্বার 2 ইকোনমি হচ্ছে চায়নার ইকোনমি, যেখানে চায়না তাদের যে TARIFF, সেই ট্যারিফটা কিন্তু 84 থেকে 125 করেছে ইউএসের সব রকম গুডসের ওপর। তো এটাই হচ্ছে খারাপ নিউজ। এটা আমাদের মার্কেট চলাকালীন এই নিউজটা পাওয়া গেছে, যার জন্যে আমাদের মার্কেট হয়তো আরও ভালো পারফরমেন্স দেখাতো, সেটা দেখাতে পারেনি এই নিউজটার জন্যে। ইউএস রেসিপ্রোকাল ট্যারিফের ওপর 90 ডেজের যে পজ, সেই পজ তো লাগিয়েছিল ঠিকই, কিন্তু তার পাশাপাশি দেখলে দেখাবে চায়নার গুডসের ইম্পোর্টের ওপর 145% TARIFF লাগিয়েছিল। তো চাইনাও উত্তর দিয়ে তারা কিন্তু 125% ট্যারিফের কথা বলছে, তো ব্যাপক ট্যারিফের কথা বলছে চাইনা। বলতে পারেন ট্রেড ওয়ার কিন্তু খুব ঘোরতরভাবে চলছে, যেখানে কেউ মাথা নত করতে রাজি নয়। যদিও বা এই ট্যারিফের ইম্প্যাক্ট খুব একটা প্রভাবিত করেনি ইউএসের বাজারকে, কারণ আমাদের মার্কেটের সাথে ইউএসের ফিউচার চলে। তো দেখলে দেখাবে, দেখুন ইউএসের ফিউচার পজিটিভ রয়েছে। হ্যাঁ, যখন এই খবরটা পাওয়া গেছে তখন কিছুটা নিচে এসছে, তারপরে কিন্তু আবারও কামব্যাক করেছে ডাউয়ের ফিউচার।
সিমিলার চার্ট দেখে দেখা যাবে ন্যাসড্যাকের মধ্যেও। তো ন্যাসড্যাককেও দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাক ভালো করছিল, যখনই খবর এসছে নিচে এসছে, নিচে আসার পরে আবার ন্যাসড্যাক কিন্তু ভালো কামব্যাক করেছে। ওয়ার্ল্ড মার্কেটেও দেখলে দেখা যাবে একটা মিলিঝুলি পারফরমেন্স দেখা যাচ্ছে, যেখানে জার্মানির মার্কেটকে দেখলে দেখা যাবে নেগেটিভ রয়েছে, কিন্তু তার পাশাপাশি ইউকের মার্কেটকে দেখলে দেখা যাবে পজিটিভ রয়েছে এবং ফ্রান্সের মার্কেটকে দেখলে দেখা যাবে ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। তো ইউরোপের আদার্স মেজর মার্কেটগুলো কিন্তু কোনোটা নেগেটিভ, কোনোটা একটু হালকা পজিটিভ, আবার কোনোটা হালকা নেগেটিভ রয়েছে। তার পাশাপাশি রাশিয়ার মার্কেট যথেষ্ট ভালো মুভমেন্ট দেখাচ্ছে, 2.5% 2.5% করে। এবং আমরা যদি চায়নার মার্কেটকে দেখি, দেখুন চায়নার মার্কেটকে দেখলে দেখা যাবে চায়নার মার্কেট কিন্তু পজিটিভ চলছে। তো খুব একটা ব্যাপক ইম্প্যাক্ট কিন্তু দেখা যায়নি। যেখানে নিকিকে দেখলে দেখা যাবে আর্লি মর্নিংয়ে নিকি নেগেটিভ পারফরমেন্স দেখিয়েছে, কারণ কালকে US negative ছিল। কেন নেগেটিভ ছিল? কালকে ভিডিওতে আমরা আলোচনা করেছি, যেখানে ইনফ্লেশন ডেটা এবং জব লস ক্লেম ডেটা দুটো কিন্তু একদম ভালো এসছে। ইনফ্লেশন যা এক্সপেক্ট করা হয়েছিল তার থেকে কম এসছে, জব লস যা এক্সপেক্ট করা হয়েছিল তাই এসছে, কিন্তু তাও US এর মার্কেট পড়েছে। কেন? কারণ মার্কেট বলছিল যে কি যে রিসেশন আসতে পারে, ইনফ্লেশন বাড়তে পারে। তো ইনফ্লেশন কন্ট্রোল আছে, জব লসও বলছিল অনেক হবে, তো জব লসও কন্ট্রোলও আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট প্যানিক হয়েছে এর জন্যে, যেখানে এই ইনফ্লেশন বাড়বে বা রিসেশনে যাবে করে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ট্যারিফটাকে পজ রেখেছে বা ট্যারিফ থেকে একটু সরে এসছে। তো ইকোনমি যদি ভালো স্মুথলি চলে তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পাগলামি আরও বাড়তে থাকবে। তার জন্যে কালকে US এর মার্কেট পড়েছে। তো নিকি কিন্তু তার জন্যই পড়েছে, কারণ নিকি বন্ধ হওয়ার পরে এই নিউজটা পাওয়া গেছে। তো স্যার আপাতত বলতে পারেন যে মার্কেটের কাছে নেগেটিভ আর তেমন কোনো খবর নেই। কেন? কারণ এই যে ট্যারিফ, এটাই ছিল নেগেটিভ খবর, এবং ট্যারিফ যেহেতু 90 ডেজ পর্যন্ত পজ রাখা হয়েছে এবং বিভিন্ন দেশের সাথে কনভারসেশন হবে, তারপরে আবার দেখা যাবে যে ট্যারিফ কি করে ডোনাল্ড ট্রাম্প। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আবারও বলবো যে ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করুন এবং বাই করার অপরচুনিটি খুঁজুন, কারণ এখনও কিন্তু মার্কেট অনেকটা নিচে আছে। 22,800 আজকে ক্লোজিং দিয়েছে, 800-র ওপরে। তো এখান থেকে কিন্তু আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে Nifty. Bhel Bharat heavy electronic limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা আজকের দিনে 0.5% মতন একটা পজিটিভ ক্লোজ দিয়েছে। আর্লি মর্নিংয়ে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু অনেকটা ভালো ওপেনিং হয়েছে। মার্কেটের প্রেশার তো ছিল না, কিন্তু এই কোম্পানিটার মধ্যে প্রফিট বুকিং দেখা গেছে। তো আজকের দিনে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। আজকের দিনে এত ভালো পারফরমেন্স বা 2% ওপরে আর্লি মর্নিংয়ে দেখিয়েছিল, তো পারফরমেন্স দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটা সাইন করেছে 10 year MoU, memorandum of understanding with কার কি, কার সাথে? Nuovo Pignone of fertiliser sector project. তো ফার্টিলাইজার সেক্টর প্রজেক্টের সাথে কিন্তু বা বলতে পারেন ফার্টিলাইজার প্রজেক্ট নিয়ে এই কোম্পানির সাথে 10 বছরের একটা মৌ সাইন হয়েছে। কার? ভেলের। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, অর্থাৎ ভেলের জন্য। স্যার, আজকের দিনে এত ভালো মার্কেটে যেখানে আমাদের নিফটি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং ইন্ডিভিজুয়ালি স্টক বলুন, ইন্ডেক্স বলুন, প্রায় সবকটা পজিটিভ ছিল। তো এই মার্কেটে মুথুট ফাইন্যান্সকে দেখলে দেখাবে, দেখুন মুথুট ফাইন্যান্সের মধ্যে কিন্তু হেভি একটা গিরাবট দেখা গেছে, প্রায় 6% মতন। তো মুথুট ফাইন্যান্স উল্টো দিকে কেন চলছে? যেখানে লাস্ট ট্রেডিং সেশনে আমরা দেখেছিলাম মুথুট ফাইন্যান্স কিন্তু অনেকটা পড়েছিল। আমরা যদি দেখি লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে, দেখুন মুথুট ফাইন্যান্স প্রায় 15%-এর কাছাকাছি পড়েছে। পড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে যে এমপিসির আউটকামের দিন, অর্থাৎ 9 তারিখে আরবিআই গোল্ড লোন নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে সেসব কোম্পানিগুলোর হ্রাস কষার কথা বলছে, অর্থাৎ নতুন নিয়ম লাগু করার কথা বলছে, যেখানে এই কোম্পানিগুলোর অবাধ স্বাধীনতায় হস্তক্ষেপ করা হবে, বা বলতে পারেন এই কোম্পানিগুলোর নতুন নিয়মের আন্ডারে আসলে পরে কনজিউমারের উপকার হবে বা এই কোম্পানিগুলো কনজিউমারকে ক্ষতি করতে পারবে না। তো সেরকমই কিছু নিয়ম আরবিআই চেঞ্জেসের কথা বলছে বা লাগু করার কথা বলছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন মুথুট ফাইন্যান্স শেয়ার 14% দুদিনে ফল করেছে। কেন? আরবিআই টাইটের কথা বলছে, কিসের? গোল্ড লোনের রুলের। তো এই জন্যে কিন্তু গোল্ড লোন নিয়ে এই কোম্পানিটা নাম্বার 1 কোম্পানি, যেই কোম্পানি বিজনেস করে গোল্ড লোনের, আদার্স বিজনেস তো করেই, মেইন বিজনেস বলতে পারেন গোল্ড লোনের। তো সেই জন্যে কিন্তু এই কোম্পানিটা দুদিনে ভালো একটা গিরাবট দেখিয়েছে। Tata consultancy service TCS, IT সেক্টরের দিগ্গজ কোম্পানি, ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি এবং ইন্ডিয়ার মধ্যে কিন্তু নাম্বার 1 কোম্পানি। দেখলে দেখাবে আজকের দিনে নেগেটিভ রিটার্ন দিয়েছে বা নেগেটিভ পারফরমেন্স দেখিয়েছে। তো আজকে এই মার্কেটে এই কোম্পানিটা নেগেটিভ পারফরমেন্স দেখিয়েছে কেন? দেখলে দেখাবে, দেখুন চার্ট বারবার চেষ্টা করছিল ওপরে যাওয়ার, কিন্তু তবুও নিচে এসছে, নিচে এসছে এবং নিচে ক্লোজিং দিয়েছে। যদি নিচে আসার পিছনে কারণ বলেন, কারণ কিন্তু এই কোম্পানিটার কোয়ার্টার ফোরের রেজাল্ট, যেখানে গতকাল আমরা ডিটেলস আলোচনা করেছি। তো মোটামুটিভাবে বললে বলা যাবে যে এই কোম্পানি তার এস্টিমেটকে মিস করেছে, অর্থাৎ কোয়ার্টার ফোরে খুব একটা কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখায়নি। তো নাম্বার 1 কোম্পানি IT সেক্টরের আমাদের ইন্ডিয়ার মধ্যে, তো এই কোম্পানি যদি ভালো পারফরমেন্স না দেখায় তাহলে কিন্তু অটোমেটিক্যালি ধরে নেওয়া হয় যে আদার্স কোম্পানিগুলো সেগুলো কিন্তু অত ভালো পারফরমেন্স নাও দেখাতে পারে। তো এর জন্য দেখলে দেখাবে, দেখুন ইনফোসিস, যেখানে আমাদের ইন্ডেক্স পার্টিসিপেট করেনি র্যালিতে, বা ইন্ডেক্স বা আমাদের মার্কেট বলতে পারেন, তো তার জন্যে আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, যেখানে ইউএসএর ন্যাসড্যাক 12% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল আর ইনফোসিসের এডিআর কিন্তু 8.5% মতন কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। তো তাতে পার্টিসিপেট করেনি, তার জন্য আজকে দেখলে দেখাবে কোম্পানিটা ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছে, কিন্তু টিসিএসের খারাপ রেজাল্ট এই কোম্পানিটাকেও নিচে নিয়ে এসছে এবং লাস্টে একটা হালকা আপসাইড মুভমেন্ট দেখিয়ে প্রায় 1%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু নিচে চলে এসেছিলো প্রিভিয়াস ক্লোজ থেকে। শুধু এই কোম্পানি নয়, এই সেলটেক আরেকটা দিগ্গজ IT company, তো এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে কিন্তু আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো ওপরে গেছে। এই কোম্পানিটাও কিন্তু 3%-এর ওপরে ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটার মধ্যেও দেখলে দেখা যাবে একটা ভালো গিরাবাট দেখা গেছে। গিরাবাট কিন্তু এর জন্যেই যে IT সেক্টরের লার্জ কোম্পানি TCS, তার রেজাল্ট অতটা ভালো হয়নি বা এস্টিমেটকে বিট করেনি। তো আদার্স যেসব কোম্পানিগুলো আছে সেগুলো হয়তো সেরকমই করতে পারে। তো সেই ফিয়ার থেকে কিন্তু আজকে IT ভালো আর্লি মর্নিংয়ে ভালো করলেও পরে গিরাবাট দেখা গেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো জাস্ট ইনফরমেশন পাওয়া যাচ্ছে তার জন্য আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। এটাকে কেউ বা এই ভিডিওটাকে কেউ বা এই ভিডিওতে আলোচিত যেসব কোম্পানিগুলো আছে সেগুলোকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। Thank you, ভালো থাকবেন।